হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো, এখানে হচ্ছে এগুলো দেখে বুঝতে পারছো তো এগুলো কী হবে? এগুলোই হবে চিকেন পকোড়া। আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বসে গেছি সব কিছু নিয়ে। এর মধ্যে কিন্তু আগে থেকেই আমি আদা বাটা, জিরে বাটা, চিকেনে যেসব মশলা দেয় আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম দেখো একটা ডিম নিয়ে। এখানে একটু টক দই দিলে ভালো হতো, কিন্তু কী করবো বাড়িতে নেই, ওই জন্য দিতে পারলাম না। শুধু ডিম দিয়েই কাজটা চালিয়ে নিতে হচ্ছে। তোমরা পারলে টক দইও দিতে পারো এখানে। আমি কিন্তু যেমন পারি তেমনই করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে এ দেখো লবণ দিয়ে, মানে পরিমাণ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব কিছুই দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো ভালো করেই নিচ্ছি। এই আগে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে চিকেনের ভিতরে লবণটা একটু যায়, ওই জন্য। তারপরে এখানে দেবো কর্নফ্লাওয়ার। কে কী দেও জানি না, আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিই। একটু দেখো ডিমটা দিয়ে না কেমন একটু পাতলা হয়ে গেছে। কর্নফ্লাওয়ার এত দিচ্ছি তাও মানে কেমন একটু পাতলা পাতলা ভাব। কিন্তু এবারে দিলে দেখো দিয়ে এটা মাখিয়ে কিন্তু আমি আধা ঘন্টা রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটা ভাজবো যাতে মশলাগুলো চিকেনের ভিতরে ভালোভাবে ঢোকে। দেখো আধা ঘন্টা পর চলে এলাম। দেখেছো কেমন একটু পাতলা হয়েছে। দেখাই যাক ভেজে কেমন হয়। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা এবার দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। একটু গরম হলে, বেশি গরম না, একটু অল্প গরম হলে তেলটা পুরো একে একে আমি পকোড়াগুলো ভাজতে দিয়ে দেবো। দেখো চামচ দিয়ে দিচ্ছি, কিন্তু চামচ দিয়ে হচ্ছিল না। মনে করেছিলাম হাত দেবো না, কিন্তু কী করবো চামচ দিয়ে হচ্ছে না, এতটাই আঠা আঠা মতন হয়ে গেছে। দেখো হাত দিয়ে দিয়েছি। একে একে সবগুলো দিতে পারবো না, একসাথে কিছুটা দিলাম, কিছুটা আবার পরে দেব। দেখো দিয়ে দিয়েছি। দেখো ভাজা হচ্ছে, খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো দারুণ লাগে, কি বলবো। আমার ছেলে সব থেকে ভালো খায়, ওই বলেছিল ওই জন্য বানিয়েছি।
দিয়ে গেছি পকোড়া
দেখো এখানে পকোড়া ভাজা রেডি। এই পকোড়া আছে, সস আছে, ছেলেকেই আগে দেবো খেতে, ওকেই টেস্ট করতে দিলাম। দেখো খেয়ে বলছে দারুণ হয়েছে।
হয়েছে।
এবার আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে, নিজে বানালাম নিজে খাবো না তাই।
অনেক ভালো। পকোড়া বানিয়েছি।
দেখো খেয়ে দেখলাম। অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।